চিনতে পারছো? বলছো আমি তো।
সেটা আসছে।
ও কি বলছো? What do you want, baby? Hmm? What do you want? You want anything? Tell me. Tell me. Tell me. क्या चाहिए? क्या चाहिए? Uh, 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 uh.
আরে তোর কোন ক মাস বয়স রে? মনে হয় ও পাঁচ ছ মাস বয়স তাই মনে হচ্ছে, এখন দু মাস হয় নাই।
Hello, hello, mister. Oh, hello, mister. Hello, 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 mister.
তোমার বয়স কত গো? সারাদিন ঘুমাইছো, দিয়ে তোমার রাত্রিবেলায় সকাল হয়ে গেছে।
Hello, mister. Hello. ओ, हाँ हाँ, क्या बोल रहे हो तुम?
মাথাটা সরা।
हम्म, क्या बोल रहे हो तुम? हम्म,
এখন খেলা করার খুব মনে হয়েছে।
आओ, क्या चाहिए? क्या चाहिए? এ এত বড় বড় কথা! আমি তোমাদের ভাষা কিছু, তোমার কথা কিছু বুঝতে পারছি না।
কে রে?
তুমি কোন ভাষায় কথা বলছো? হ্যাঁ, কোন দেশের ভাষা এটা?
এই যে এই যে এই যে এই যে।
আমাদের আন্দামান দ্বীপপুঞ্জের ওই যে আদিবাসী আছে ওদের ভাষায় ইয়ং সাং করে।
হুম।
হ্যাঁ, হ্যালো হ্যালো, তোমার কি ভাষা? তোমার ভাষার নাম কি? কি নাম? ও হ্যাঁ হ্যাঁ, ও ও এতগুলো বলছো? হুম, হ্যাঁ, কি গো শোনো। হুম
কথা বলছি দেখো কেমন করে করে খেলা হয়েছে।
হুম, হ্যাঁ,
ভিডিও করছিস নাকি?
I love you, I love you, I love
hmm,
hmm.
you, I love you.
video করছিস?
Yeah, do you love me? Do you love me? Do you love me? Hmm?